শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 8:30টার মতো। তো ঘরে বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আজকে আমাদের ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হবে, মানে আমাদের বংশের, মানে এটা পুরো পাড়ার, মানে আমাদের যতগুলো ভায়াত যেগুলো বলে, তো ওগুলো সবারই পুজোটা হবে একসঙ্গে। তো ওদের মানে ওই আমাদের ভায়াত যারা গোটা পাড়ারই, ও সবারই পুজো হয়। এটা ঘরের ঠাকুর থাকে, মোহনগিরি ঠাকুর। তো এটা আমাদের দুবার বছরে পুজো দেওয়া হয়, আষাঢ় মাসে একবার আর এই মাঘ মাসে একবার। তো আষাঢ় মাসে পুজো দিয়েছিল তখন তো দেখিয়েছিলাম, আর এই মাঘ মাসে আবার হলো। তো এই মাঘ মাসে একবার দিতে হবে, আর আষাঢ় মাসে তো দিয়েছিলাম। তো বছরে দুবার করে পুজো লাগে। তো আমাদের এই পুজোতে মানে এমনি পুজোর জন্য জিনিস লাগে শুধু পিঠে, দুধের পিঠে। তো দুধের পিঠে করা হবে। আর এই যে দোনাগুলো আমি সেলাই করছি পাতা দিয়ে, এগুলোতে সব কিছু মানে পুজোর জিনিসগুলো সাজানো হবে। তো ওই জন্য আজকে তাড়াহুড়ো করে বাসি কাজকর্মগুলো সব করে নিয়েছি, হয়ে গেছে। তো সব কিছু হয়ে আর এখন এই দোনাটা সেলাই করলাম, সেলাই করে নিয়ে আর এবার স্নান করব। এই যে সব দোনাগুলো হয়ে গেছে, কৃষ্ণ কাঁঠাল পাতা দিয়ে করে নিলাম। আর এই যে দিদি স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, স্নান করে চলে এলাম। আর সেই যে দিদি পিঠে বানাচ্ছে, এগুলো সব দুধে আর ওই যে গুড় দিয়ে গুলোনো। তো ওই দুধের পিঠেই লাগে আমাদের পুজোতে মোহনগিরি ঠাকুরকে। তো পিঠেগুলো প্রায় হয়ে গেছে, অনেকগুলো পিঠে লাগে, 10টা মানে 20টা করে 25-30টা পিঠে লাগবে পুজোর জন্য। তারপরে আবার গুঁড়ি যেটা বাঁচবে ওটা ঘরে খাওয়ার জন্য অন্য পিঠে হবে, তো দুধেরগুলো লাগবে। তো পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এখন ওই যে পুজোর জিনিসগুলো সব থালাতে সাজাবে। তো এই পিঠেটা হয়ে যাক, দিদি করে নেবে, তারপরে আমি যা কাজ থাকবে ওগুলো করব ঘরে খাওয়ার জন্য। তো আজকে আমাদের এখন তো ভাত হবে না যতক্ষণ না পুজো হয়। পুজো হবে মানে তাও 12টা 1টা দিকে পুজো হবে। তো এখন এগুলো সব কিছু রেডি করে নিয়ে গিয়ে ওই পুজোর ঘরে দিয়ে আসতে হবে। যখন পুজো হবে তখন মানে সবার থালাগুলো একসাথে পুজো হয়, তো সবাই যখন যে যাবে তখন নিয়ে আসবে। তো এখন আগে রেডি করে দিয়ে আসতে হবে, মানে 12টার পর পুজোয় বসে, তো পুজো হতে হতে 1টা বেজে যায়। তো পিঠেগুলো বানানো হয়ে গেছে, এবার সাজিয়ে দিদি দিয়ে আসবে। 11টা বেজে গেছে প্রায়, তো 11:30টার মধ্যে মানে ওখানে দিয়ে আসতে হবে, 12টার সময় তো বসবে। তো যে বানানো হয়ে গেছে, আর দুটো একটা হবে। আর আজকে এখন ভাত হবে না আমাদের, পুজো যতক্ষণ না হয় আমাদের এটাই নিয়ম, ততক্ষণ ঘরে ভাত বসাতে নেই, মানে কোনো কিছুই আর করতে পাবো না এখন যতক্ষণ না পুজো হয়। এই মানে ছাকাছাকি যেটা হচ্ছে এগুলো করতে পারবো, ভাতটা হবে না। তো ভাতটা করবো একদম বিকেলে সন্ধ্যের দিকে। তো এখন পিঠে, তারপরে এই যে বেগুনি পকোড়ি ওগুলো সব হবে, ওগুলো দিয়ে মুড়ি খাওয়া হবে পুজোর পরে, তারপরে পিঠে টিঠে খাওয়া হবে। তো ওই জন্য এখন আর ভাত করবো না, একবারে বিকেলের দিকে বসাবো। আর এই যে বিট্টুকেও স্নান করে দিয়েছি, কারণ ও ছুঁয়ে দিবে, ওই জন্য ওকে একদম পুরো বাসি কাপড়টা ছাড়িয়ে স্নানটা করিয়ে দিয়েছি। আর এই যে দিদির পিঠে বানানো হয়ে গেছে, এখন সাজাচ্ছি। আর এই যে থালায় থালায় করে আমাদের পিঠেগুলো সাজানো হয়।
এই যে তিনটে থালাতেই লাগবে, দুটো থালা ওই পুজোতে লাগবে আর একটা থালায় তুলসী মন্দিরে পুজো দেওয়া হয়। যে পিঠে দেবে, তারপরে ওই যে দোনাগুলো যেগুলো সেলাই করেছি ওগুলো তো জুড়ি লাগবে, জুড়িটাও করে নিয়েছে দুধ দিয়ে আর গুড় দিয়ে জুড়ি, এটাকে জুড়ি ভোগে বলে আমরা, যেটা চাল দিয়ে আলো চাল দিয়ে আর দুধ, শুধু দুধ, জল দেওয়ার জন্যই, একটুও জল মানে কোনো কিছুতে জল দেওয়া চলবে না এই পিঠেগুলো তো আর জুড়িতেও ও দুধ দিয়ে সব বানানো হয়। তো পিঠেগুলো সাজাচ্ছে, তারপর ওই দোনাগুলোতে ঘি গুড় আলো চাল সিঁদুর তারপর তুলসীপত্র ওগুলোই লাগে, আর এমনি কিছু এই পুজোতে লাগে না, ফল ডল ওগুলো কিছু লাগে না। আর ওই দুধ লাগে, দুটো জায়গায় দুধ রাখা আছে, দুটো জায়গায় দুটো থালাতে দুধ দেবে। যে সাজানো পুরো হয়ে গেছে। এদিকে দিদি যাবে পুজোর থালা দিতে, আর আমি এদিকে বেগুনি পকোড়ি ওগুলো করে নেব। এই যে সাজানো হয়ে গেছে, তুলসীপত্র আলো চাল সিঁদুর ঘি গুড় এগুলোই দেয়। আর ওই দুটো দোনাতে জুড়ি দিয়েছে, আর এটা তুলসী মন্দিরে, ছোটো থালাটা তুলসী মন্দিরে দেবে, আর বাকি ওই দুটো ওই পুজোর ঘরে দিয়ে আসবে। তো দিদি যাবে এবার, তা আমি এদিকে সব কিছু রেডি করাচ্ছি, মানে বেগুনি করার জন্য সব কেটে কুটে নিয়েছি। তো ওরা যাক, মানে এগুলো ছোঁয়াছুঁয়ি চলবে না তো, পেঁয়াজের বেগুনের ওগুলো মানে নুন তুন ছোঁয়াছুঁয়ি চলবে না। তো পুজোর থালাটা দিয়ে এলে তারপরে আর কোনো দোষ থাকবে না, তারপরে ঘরে যা কিছু মানে ছোঁয়াছুঁয়ি আর কোনো ব্যাপার থাকবে না। ওই জন্য দিদি গেলে তারপরে আমি শুরু করব সব। উনুন তো জ্বলছেই, আর তেলের কড়াইও বসানো আছে, আর আমিও এদিকে সব রেডি করে নেব। এই যে ওরা চললো, তার সঙ্গে বিট্টুও গেল, তো যাক বিট্টুও আমি এদিকে করতে পাবো। তো ওরা দিয়ে আসবে, তারপরে পুজোর থালা হয়তো একটা সময় নিয়ে আসবে। এই যে আমি এদিকে বাঁধাকপি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর বেগুনি করবো ওই জন্য বেগুন কেটে নিয়েছি বড় বড় সাইজের, পুরো লম্বা লম্বা করে। এগুলো এখন বেগুনি ভাজবো। আর আজকে ভাত বলতে ভাত মনে হয় করবো না, কারণ খিচুড়ি করে দেবো, ভাত খাওয়ার তো কেউ থাকবে না, এসব খেয়ে আর ভাত খেতে চাইবে না। তো একটু সামান্য মতন খিচুড়ি করে দেবো, ও রাত্রের দিকে যদি কেউ খায়। এখন তো এই পিঠে টিঠে খাওয়া হবে তো আর কিছুই কেউ খেতে চাইবে না, ওই একটু মতন খিচুড়ি করে দেবো। ঘরে সবজিপাতি তো সব আছেই। আর আমি এদিকে বেগুনিগুলো করছি, কারণ সবাই এবার মুড়ি খাবে। 12টা 12:30 প্রায় বেজে গেছে, পুজোর থালাও চলে আসবে। আমি বেগুনিগুলো করে দিই আর পকোড়িগুলো করে দেবো। এগুলো করতে অনেকটা টাইম লেগে যাবে, কারণ অনেকগুলো আছে তো। আর আমাদের এই পিঠে মানে পুজোর জিনিস মানে গ্যাসে ছোঁয়া চলবে না, মানে গ্যাসের তো সব মাছ মাংস সব কিছু করানো হয়, ওই জন্য ওই গ্যাসে হয় না, উনুনেই হয়। এই পুজো দেওয়ার সময় উনুনে হয়, লক্ষ্মী পুজোর সময় উনুনে দেওয়া হয়, তো ওই জন্য কাঠের উনুনে করলো। তো কাঠের উনুনটাতে বেগুনি পকোড়িগুলোও করে নিলাম, আর কত গ্যাসে নিয়ে যাব ঘরে। আর আমাদের এদিকে ঠান্ডা তো প্রচুর ছিল, কিন্তু আজকে ঠান্ডাটা কমে গেছে, প্রায়ই কমে গেছে। মানে এই যে রোদে বসে বসে আমি আগুন তলে আছি তো পুরো গরম লেগে যাচ্ছে। এই যে বেগুনিগুলো কত সুন্দর হচ্ছে, ফুলকো ফুলকো একদম, অনেক বড় বড় হচ্ছে তো ওই জন্য বেশি দেওয়া যাচ্ছে না। তিনটে তিনটে করে দিয়ে ছেঁকে নিলাম।
তো এই পুজোর ঝামেলাটা পেরোলে তারপরে আমাদের আবার গোটা সেদ্ধ আছে, ওটাতে তো অনেক ঝামেলা, রান্না বান্না প্রায় ধোয়া মোছা তো লেগেই আছে, এখন থেকে শুরু হয়ে গেছে, কাচাকাচি সব কিছু শুরু হয়ে গেছে। এই যে বেগুনিগুলো আমার হয়ে গেছে, এবার পকোড়িগুলো করে নেব, তারপরে সবাই খাওয়া দাওয়া করবে। পুজোর থালাও নিয়ে চলে এসছে এবার দিদি, মানে একটা মতো বেজে গেছে, হতে হতেই টাইমটা পেরিয়ে যাচ্ছে, মানে ছোটো দিনের বেলা তো। যাই হোক, পকোড়িগুলো করে নিলাম, একদম মুচমুচে করে পকোড়িগুলো হচ্ছে, কি সুন্দর মুচমুচে। কফির পকোড়ি ভালো মুচমুচেই হয়। আর তার সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছিলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আমি কেটেছি, আমি মেখে করে নিলাম। তো সব কিছু বানানো কমপ্লিট, এবার সবাই খাবে। পুজোর থালা নিয়ে চলে এসছে। আর এই যে আর তার সঙ্গে পাপচি পিঠেও করে নিলাম। আর এই যে বিদিশা, বিট্টু ও দিদি ওরা খাচ্ছে, ওরা উপোস দিয়েছিল তো ওই জন্য ওরা খেয়ে নিল, আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি খিচুড়ির জন্য, মানে খাওয়ার পরে একটু বসেছিলাম, এখন 2টো 2:30টার মতো বাজে, তখন কেটে করে ভাবলাম বানিয়ে নিই। আর এই যে আলু ভাজা করব, আলু ভাজা আর খিচুড়ি, আজকে আর কিছু করবো না। তো মশলা টশলা সব রেডি করে নিয়েছি, একটু বাদাম ভেজে নিলাম, ভাবলাম যে না করেই নিই, তারপরে এখন যে খাবে খাবে, না খাবে না খাবে, কড়াইটাতে একটু মতো করব। তো সব কিছু ধোয়া ধুই ওগুলো ঝামেলা হয়ে গেছে, গুঁড়ি ভাঁড়ি যে করেছিল, তারপরে ওই যে মানে বেসনের আরে সব কিছু ধোয়া মোছা করে খেয়ে দিয়ে একদম পুরো সব কমপ্লিট করে ভাবলাম না বানিয়ে নিই। এখন 2:30 3টে বেজে গেছে। বিট্টু একটু খায় তো খাবে, কারণ ও মানে ভাত খিচুড়ি মুড়ি ওগুলো ওর মানে খিচুড়ি ভাত তারপরে রুটি ওগুলো খেলেই ওর মানে শান্তি, ও পিঠে টিঠে ওগুলো খেয়ে ওর পেট ভরে না। ওকে তো এমনি বাইরের জিনিস তো দেয় মানে দেওয়া হয় না, তো সুজি ভাত তারপরে খিচুড়ি এগুলোই ও খাওয়া মানে বেশি ওর ভালো, তো ও খায় তো খাবে, ওই জন্য ভাবলাম একটু বানিয়ে নিই। ও এখন ঘুমিয়ে গেছে, তো যাই ঘুম থেকে উঠে তখন খাবে। তো আমি সব সবজিগুলো ভেজে নিলাম, লাউ তারপরে কুমড়ো পেঁপে তারপরে ছিল গাজর বিনস মটর, মানে সব কিছু সবজি ছিল, সব কিছু ভেজে এই কড়াইটাতেই করবো। সব সবজিগুলো ভেজে দিলাম, তারপরে এই কপিটা লাউটা দিয়ে দিলাম, এটা একটু ভালো করে ভেজে নেব। আর চাল ডাল কলাই সব কিছু এটাতেই দিয়ে দেবো, আর এই কড়াইটাতে সেদ্ধ করব। মশলাপাতি সব কিছু দিয়ে দিলাম, সব কিছু হবে। আর লঙ্কাটা পরে দেবো, কারণ বিট্টু খেতে চাইবে না, ওর জন্য একটু তুলে তারপরে লঙ্কা বাটাটা পরে ফুটবার আগে যখন সোমবারা দেবো তখন দিয়ে দেবো। তাই আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে, সবজিটাও ভাজানো হয়ে গেছে। আর এই চাল ডাল ধুয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। আর ওটা দিয়ে একটু নেড়ে এরকমভাবে খিচুড়ি করলেও খেতে খুব ভালো লাগে। মশলা একটু তেল বেশি করে দিয়েছিলাম, সব সবজিগুলো ভেজে নিয়েছিলাম। আর এই যে সব চাল ডাল দিয়ে দিলাম, বেশি দিইনি, একটু একটু করে দিয়েছি। এবার জল দিয়ে দেবো, তারপরে একটু ডাবুতো করে লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে নামিয়ে নিলেই আমার রেডি। এই যে খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সোমবারা দিয়ে নামিয়ে নেব, তারপর লঙ্কা বাটাটা দেবো। বিট্টুর জন্য একটু তুলে রেখেছিলাম, এবার লঙ্কা বাটা দিয়ে আর নামিয়ে নিয়েছি। তা আজকে এই খিচুড়ি বানাতে বানাতে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।